বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমপ্লিট শাটডাউন কর্মসূচিকে কেন্দ্র করে সারা দেশ জুড়ে চলছে কারফিউ। গত শুক্রবার দেশের পরিস্থিতি কন্ট্রোলে নিয়ে আসার জন্য হঠাৎ করেই দেশ জুড়ে কারফিউ জারি করা হয়। কারফিউ চলমান থাকায় সেনা তৎপরতায় কমেছে সহিংসতা, তবে সাধারণ মানুষের মধ্যে স্বস্তি ফেরেনি এখনও। আন্দোলনকারীদের কোটা সংস্কারের যে দাবি তা আদায় হলেও এখনও তারা আন্দোলনে অনড়। সরকারকে দিয়েছে আরও বেশ কিছু দাবি। কারফিউ জারি করার পর থেকেই ধীরে ধীরে শান্ত হতে শুরু করেছে রাজধানী ঢাকা সহ সারা দেশের পরিবেশ। এদিকে গত রবিবার রায় হয়েছে বহুল প্রত্যাশিত কোটা সংস্কারের। সারা দেশ জুড়ে যখন চলছে কারফিউ, এর মধ্যেই রায় প্রকাশ করেছে কোটার, যাতে মোট ৭% কোটা বহাল রাখা হয়েছে। এর মধ্যে ৫% মুক্তিযোদ্ধা কোটা এবং ১% উপজাতি এবং বাকি ১% তৃতীয় লিঙ্গ ও প্রতিবন্ধী কোটা। ৯৩%ই থাকছে সাধারণদের জন্য। সুতরাং বলা যেতেই পারে ছাত্রদের দাবি পরিপূর্ণভাবে বাস্তবায়িত হয়েছে। এই রায়ে তাৎক্ষণিকভাবে স্বস্তি প্রকাশ করেছে কোটা সংস্কার আন্দোলনের অন্যতম কয়েকজন সমন্বয়কও। এই রায়ের পর সাংবাদিকদের ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন জানান, প্রজ্ঞাপন বহাল রেখে দেয়া হাইকোর্টের রায় বাতিল করা হয়েছে এবং ১০৪ ধারা অনুযায়ী মুক্তিযোদ্ধা কোটা ৫%, ক্ষুদ্র নৃগোষ্ঠী বা উপজাতি ১% এবং তৃতীয় লিঙ্গ ও প্রতিবন্ধী ১% কোটা বহাল রাখা হয়েছে। এতে করে ছাত্রদের দাবি আদায় হয়েছে বলেও জানান তিনি। তিনি বলেন, ছাত্ররা দাবি জানিয়েছিল সর্বনিম্ন ৫% কোটা বহাল রাখার, কিন্তু তারা সর্বোচ্চ সংখ্যাটি উল্লেখ করেনি, সুতরাং তাদের দাবি আদায় হয়েছে। কারফিউ প্রসঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছিলেন, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। এ সময় তিনি দেশের অবস্থা দ্রুতই স্বাভাবিক পর্যায়ে আসবে বলেও আশা প্রকাশ করেছিলেন। কারফিউ চলমান থাকলেও বুধ ও বৃহস্পতিবার সকাল ১০টা থেকে বিকেল ৫টা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। ৩ দিন বন্ধ থাকার পর অবশেষে খুলেছে দেশের সকল ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলো, আর তাতেই উপচে পড়া ভিড় দেখা গেছে ব্যাংকগুলোর প্রতিটি শাখাতেই। তবে মোবাইল ফিন্যান্স কোম্পানি এবং এটিএম বুথে এখনও মিলছে না কাঙ্ক্ষিত সেবা, আর এ কারণেই ব্যাংক খোলার প্রথম দিনেই শাখায় শাখায় গ্রাহকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। এর আগে মঙ্গলবার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল গণমাধ্যমকে জানান, বুধবার ও বৃহস্পতিবার সকাল ১০টা থেকে বিকেল ৫টা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। একই দিনে জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন জানান, বেলা ১১টা থেকে বিকেল ৩টা পর্যন্ত খোলা থাকবে সব অফিস। সেনাবাহিনী মাঠে থাকায় সাধারণ মানুষের মাঝে দেখা দিয়েছে কিছুটা স্বস্তির। খুব শীঘ্রই দেশের এই চলমান সহিংস পরিস্থিতি স্বাভাবিক হবে বলেই প্রত্যাশা দেশের সকল সাধারণ নাগরিকের।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ Dainik Janobani.